আসসালামু আলাইকুম। তেজগাঁও আদর্শ স্কুল অ্যান্ড কলেজের অনলাইন ক্লাসের অংশ হিসাবে আজকে আরেকটি ক্লাসে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ বেলাল হোসেন সিদ্দিক, প্রভাষক, তেজগাঁও আদর্শ স্কুল অ্যান্ড কলেজ। আজকে আমি ক্লাস নেব অষ্টম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়টির। আজকের ক্লাসের আমাদের অধ্যায় ছয়ের পার্ট দুইয়ের উপর আমরা ক্লাস নেব। সুতরাং অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদেরকে মনোযোগ সহকারে এই ক্লাসটিতে অংশগ্রহণ করার জন্য অনুরোধ করতেছি। অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা ইতিমধ্যে তোমরা জেনে গেছো, তোমাদের জেএসসি পরীক্ষা হবে না, অর্থাৎ বোর্ড পরীক্ষা হবে না, কিন্তু স্কুল কর্তৃক তোমাদেরকে মূল্যায়ন করা হবে। সেটা যদি বার্ষিক পরীক্ষা নেওয়া সম্ভব হয়, বার্ষিক পরীক্ষা নেওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে, অথবা তোমাদের বিভিন্ন পারফরম্যান্স মাধ্যমে তোমাদেরকে মূল্যায়ন করে নবম শ্রেণীতে উত্তীর্ণ করা হবে। তো তোমাদের পারফরম্যান্সে আমাদের এই অনলাইন ক্লাসে অংশগ্রহণ এবং স্যারেরা যে হোমওয়ার্ক দেয় সেই হোমওয়ার্ক হোমওয়ার্কে অংশগ্রহণ, এটাও তোমাদের পারফরম্যান্সের অংশ হতে পারে। তাই তোমরা যারা অনলাইন ক্লাসে অংশগ্রহণ করতেছো না, তারা পরবর্তীতে সমস্যায় পড়বে। ওই সময় সমস্যা যদি পড়ো তাহলে আমাদের কিছুই করার থাকবে না। তাই তোমাদের যারা এখনও অনলাইন ক্লাসে অংশগ্রহণ করোনি, তোমাদের প্রতি অনুরোধ, তোমরা অনলাইন ক্লাসে নিয়মিত অংশগ্রহণ করবে এবং হোমওয়ার্কে অংশগ্রহণ করবে। তাই অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের জানা মতে তোমাদের বন্ধুরা যারা এখনও এই গ্রুপে, আমাদের স্কুলের এই গ্রুপে এখনও জয়েন হয়নি বা নিয়মিত ক্লাস করে না বা হোমওয়ার্ক করে না, তাদেরকে তোমরা একটু অবহিত করে দেবে, কারণ এটাও তাদের মূল্যায়নের অংশ হতে পারে। তো আমরা আর কথা না বাড়িয়ে আমাদের ক্লাসে ক্লাস শুরু করি। আমাদের আজকের ক্লাসের যে আলোচ্য বিষয় বা বিষয়বস্তু সেটা হচ্ছে বাংলাদেশের জাতীয় আয়ে বিভিন্ন খাতের অবদান। অর্থাৎ বাংলাদেশের যে জাতীয় আয়, গ্রোস ন্যাশনাল ইনকাম, এই যে জিডিপি, জিএনপি, জিএনআই, মাথাপিছু আয়, এই বিষয়গুলো আজকে আমাদের এখানে আসতে পারে। যারা আমার পূর্বের ক্লাসটি দেখোনি তারা এই ক্লাসটি দেখে নেবে। এই ক্লাসটি আমার YouTube channel B S online education, তোমরা এই ভিডিওটা যেই ইউটিউব চ্যানেলে দেখতেছো সেই চ্যানেলেরই এই চ্যানেলের মধ্যে প্লে লিস্টে গেলে দেখবে অষ্টম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, এই প্লে লিস্টে তুমি আমার পূর্বের ভিডিওটি পাবে। এটা খুঁজে বের করে ওই ভিডিওটা দেখে নেবে, তাহলে আজকের ক্লাসটিও তোমার বুঝতে সহজ হবে। তো আমরা পূর্বের ক্লাসে যে পড়ছি গ্রোস ন্যাশনাল ইনকাম, অর্থাৎ বাংলাদেশের যেই গ্রোস ন্যাশনাল ইনকাম অর্থাৎ জাতীয় আয়, সেখানে বিভিন্ন খাত খাতের অবদানগুলো আজকে আমাদের ক্লাসে শিখব। অর্থাৎ বাংলাদেশের আয়ে বিভিন্ন খাত কিভাবে অবদান রাখছে সেটা আজকে শিখব। তো তোমরা ক্লাসটি শুরু করার পূর্বে এই যে ভিডিওটা এখানে পজ করে তোমরা তোমাদের বইটি খুলতে পারো। তাহলে আমি কোনো ইনফরমেশন যদি দাগাইতে বলি তুমি বইয়ের মধ্যে দাগিয়ে নিবা, অথবা তুমি খাতা নিয়ে বসতে পারো, যেটা দাগাতে বলবো বা গুরুত্বপূর্ণ বলবো সেটা নোট করে রাখবে। আমি তোমাদের বই থেকে কপি করে এই লেখাগুলো এখন তোমাদেরকে বুঝিয়ে দিব। তোমরা যেখানে আমি ইম্পর্টেন্স দিব, গুরুত্ব দিব, সেটা তুমি দাগিয়ে রাখতে পারো অথবা লিখে রাখতে পারো। তো আমরা বাংলাদেশের জাতীয় আয়ের উৎস হিসেবে আমরা অনেকগুলো খাতের নাম উল্লেখ করতে পারি। আচ্ছা, আমরা ওই যে বিভিন্ন খাত, আচ্ছা খাত জিনিসটাকেই আমি একটি উদাহরণের মাধ্যমে তোমাদেরকে বুঝিয়ে বলি। ধরো এই যে তোমাদের ফ্যামিলি, তোমার ফ্যামিলিতে তোমাদের মাসিক আয় হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। এই পঞ্চাশ হাজার টাকা কোথায় কোথায় থেকে আসলো, এই উৎসগুলাই হচ্ছে তোমাদের ফ্যামিলির ইনকামের খাত। যেমন উদাহরণ হিসেবে বলা যায়, তোমার বাবা চাকরি করে, ওইখান থেকে ধরো তুমি পেয়েছো বিশ হাজার টাকা। তোমার বড় ভাই ব্যবসা করে, ওইখান থেকে পেয়েছো বিশ হাজার টাকা। আর তোমাদের বাড়ি ভাড়া আছে, ওইখান থেকে তোমাদের ইনকাম হয় দশ হাজার টাকা। এই যে তিনটা খাত থেকে তোমাদের মাসিক ইনকাম হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। তাহলে এই পঞ্চাশ হাজার টাকার আয়ের মধ্যে এই তিনটা খাতের অবদান রয়েছে। তিনটা খাত কি কি? তোমার বাবার চাকরি, তোমার বড় ভাইয়ের ব্যবসা, তোমার এই তোমাদের বাড়ির বাসা ভাড়া, বাড়ি ভাড়া, এই বাড়ি ভাড়া, এই তিনটা খাত থেকে তোমাদের মাসিক ইনকাম। তো এভাবেও বাংলাদেশের জাতীয় আয়ের উৎস হিসেবে আমরা অনেকগুলো খাতের নাম উল্লেখ করতে পারি। তোমাদের যেরকম তিনটা খাত, বাংলাদেশ যেহেতু এটা বিশাল একটা দেশের ব্যাপার, সেখানে অনেকগুলা খাত এভাবে ইনকাম, বাৎসরিক যেই ইনকাম আসে, আয় আসে, সেটাতে বিভিন্ন খাত অবদান রাখে। তাহলে খাতগুলো কি কি প্রথমে একটু মুখস্থ করে নেবে বা দাগিয়ে রাখো। কৃষি ও বনজ খাত, এই যে এই খাত, কৃষি খাত থেকে বা বনজ সম্পদ থেকে বাংলাদেশের আয় হয়, মৎস্য খাত থেকে হয়, শিল্প, খনিজ, বিদ্যুৎ, গ্যাস ও পানি সম্পদ, নির্মাণ শিল্প, পাইকারি ও বিপণন, হোটেল রেস্তোরাঁ, পরিবহন ও যোগাযোগ, ব্যাংক, বিমা, স্বাস্থ্য, সামাজিক ব্যবসা বাণিজ্য, শুল্ক প্রভৃতি। শুল্কটা হচ্ছে এই যে বিভিন্ন ব্যবসা বাণিজ্যের উপর যে কর, আমদানি রপ্তানির উপর যে কর, ওটাকে বলা হয় শুল্ক।
এই খাতগুলা থেকে বাংলাদেশের বাৎসরিক যে জাতীয় আয়টা আয়টা অর্জিত হয়। এর মধ্যে আমাদের জাতীয় উৎপাদন ও উৎপাদন ও আয়ের কয়েকটি খাত নিচে উল্লেখ করা হলো। আমরা এখন এই খাতগুলা থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ খাত যেগুলো আমাদের ইনকামে বা জিডিপিতে গুরুত্বপূর্ণ অবদান রাখতেছে, এরকম কয়েকটি খাত এই এখন আলোচনা করব। তোমাদের বইতে আলোচনাটা আছে, আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। প্রথম প্রথম যে খাতটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে কৃষি ও বনজ শিল্প। আমরা জানি আমাদের বাংলাদেশ কৃষি প্রধান দেশ, এখানে কৃষির সাথে ব্যাপক জনগোষ্ঠী পরোক্ষভাবে বা প্রত্যক্ষভাবে জড়িত আছে। এই কৃষিক্ষেত্রের অন্তর্ভুক্ত হচ্ছে খাদ্যশস্য। এই যে কি আমরা খাদ্যশস্য উৎপাদন করি কৃষির মাধ্যমে, এই খাদ্যশস্য থেকে আমাদের সরকারের বা জাতীয় আয় আসে। শাকসবজি, বনজ সম্পদ, এই যে কৃষির খাতের তিনটা বিষয় অন্তর্ভুক্ত, খাদ্যশস্য, শাকসবজি ও বনজ সম্পদ। খুবই গুরুত্বপূর্ণ লাইন এটা, এটা দাগিয়ে ফেলো। দুই হাজার বারো তেরো অর্থ বছরে এই খাতের অবদান ছিল এক লক্ষ ছত্রিশ হাজার নয়শো সাতাশি কোটি টাকা। এটা কিন্তু এই যে এক লক্ষ ছত্রিশ হাজার নয়শো সাতাশি টাকা না, এগুলো হচ্ছে এক একটা কোটি কোটি টাকা। তো দুই হাজার চোদ্দো পনেরো অর্থ বছরে মোট জাতীয় উৎপাদনে এই খাতের অবদান ছিল এক লক্ষ ছিয়াত্তর হাজার পাঁচশো কোটি টাকা। এই যে এক বছরে আমাদের বাড়ছে কত, এখানে ছত্রিশ, এখানে ছিয়াত্তর, প্রায় চল্লিশ, চল্লিশ হাজার কোটি টাকা বাড়ছে। অর্থাৎ কৃষির আমাদের অবদান, জাতীয় আয়ে কৃষির অবদানটা প্রতি বছরে বাড়তেছে। আমাদের মোট জাতীয় উৎপাদন এই খাতের অবদান চোদ্দ দশমিক তেত্রিশ শতাংশ। খুবই গুরুত্বপূর্ণ লাইন, এটাও দাগিয়ে ফেলো। আমাদের যে মোট জাতীয় উৎপাদন এই খাতের অবদান চোদ্দ দশমিক তেত্রিশ শতাংশ। অর্থাৎ শতকরা যদি হিসাব করি, অর্থাৎ একশো পার্সেন্ট জাতীয় আয়কে পুরাটাকে যদি একশো পার্সেন্ট ধরি, এই একশো পার্সেন্টের মধ্যে চোদ্দ দশমিক তেত্রিশ পার্সেন্ট কৃষিখাত অবদান রাখতেছে এককভাবে। দুই হাজার পনেরো ষোলো অর্থ বছরে এপ্রিল পর্যন্ত জাতীয় উৎপাদনে এই খাতের অবদান হচ্ছে এক লক্ষ উননব্বই হাজার দুইশো বাহাত্তর কোটি টাকা। এই অর্থ বছর, অর্থ বছর আমাদের অর্থ বছরের, অর্থ বছর মানে এক বছরের যেই আমাদের বাজেটের যেই একটা বছর ধরা হয়, এই আমাদের অর্থ বছরের ইয়ে হচ্ছে আমরা ধরি হচ্ছে June to June, June to June আমাদের বাজেট পেশ করা হয় এক বছরের জন্য, এটা হচ্ছে আমাদের অর্থ বছর। আমাদের দেখো এপ্রিল পর্যন্ত ওই বছরের অর্থাৎ দুই হাজার পনেরো ষোলো অর্থ বছরের পুরো বছর ধরা হয় নাই, কারণ বইটা যখন প্রকাশ করতেছে তত তখন হয়তো এই যে এই সময় পর্যন্ত এপ্রিল পর্যন্ত হিসাব পাওয়া গেছে। তো আমাদের এই এপ্রিল পর্যন্ত অর্থাৎ মে জুন আরও দুই মাস বাকি থাকার আগে ওই বছরে এই দশ মাসের আমাদের এই খাতের অবদান ছিল এক লক্ষ উননব্বই হাজার, অর্থাৎ পূর্বের বছরে ছিল এক লক্ষ ছিয়াত্তর হাজার আর এখানে এক লক্ষ উননব্বই হাজার, তাহলে আরও অনেক বেড়ে গেছে, আরও দুই মাস তো বাকি আছেই। তাহলে দুই হাজার পনেরো ষোলো অর্থ বছরের এপ্রিল পর্যন্ত জাতীয় উৎপাদনে এই খাতের অবদান এক লক্ষ উননব্বই হাজার দুশো বাহাত্তর কোটি টাকা, প্রবৃদ্ধির হার এক দশমিক তিপ্পান্ন শতাংশ। অর্থাৎ পূর্বের বছরগুলো থেকে বা বেস ইয়ার থেকে এই খাত এই খাতের মানে বাড়ছে, জাতীয় আয় বাড়ছে শতকরা এক দশমিক তিপ্পান্ন শতাংশ। তো এই নিচের দুই হাজার পনেরো ষোলো যেহেতু এটা এই তথ্যগুলোর মধ্যে এটাই লেটেস্ট, এই জন্য এটাও দাগিয়ে রাখবে, এটাও মুখস্থ করতে হবে। আমরা এইভাবে দেখলাম যে কৃষি ও বনজ খাত আমাদের জাতীয় উৎপাদনে খুবই গুরুত্বপূর্ণ অবদান রাখতেছে। তোমাদের প্রশ্নটা কিন্তু এভাবে হতে পারে, জাতীয় উৎপাদনে বিভিন্ন খাতের অবদানগুলা বর্ণনা করো বা বিশ্লেষণ করো। তাহলে তোমাদের এই প্রথমে তোমাদের কাজ হচ্ছে এই খাতের হেডলাইনগুলো মুখস্থ করবা। কৃষি ও বনজ, এই কৃষি ও বনজ থেকে আমি যেটা দাগাইছি, দাগাইতে বলছি ওটা বা কয়েকটা গুরুত্বপূর্ণ তথ্য এখান থেকে দিতে হবে, যে যতটুকু পারো। আমাদের দ্বিতীয় নাম্বার খাত হচ্ছে মৎস্য খাত। এই খাতের এই খাতও আমাদের জাতীয় উৎপাদনে গুরুত্বপূর্ণ অবদান রাখে। যেমন দুই হাজার বারো তেরো অর্থ বছরে অভ্যন্তরীণ নদী ও অন্যান্য জলাশয় ও সামুদ্রিক উৎস থেকে মাছ আহরণের পরিমাণ ছিল তেত্রিশ দশমিক নব্বই লক্ষ মেট্রিক টন। এটা দাগাও। আচ্ছা, আমাদের যে মৎস্য এটা দুটা দুটা এখানে তিনটা তিনটা উৎস থেকে বলা যায়। একটা হচ্ছে নদ নদী, আমাদের অভ্যন্তরীণ, অভ্যন্তরীণ মানে আমাদের দেশের ভিতরে। নদ নদী ছাড়াও আমাদের দেশের ভিতরে অন্য অন্য জলাশয় রয়েছে, যেমন পুকুর, বিল, এই জাতীয় হাওর, এগুলাতেও কিন্তু আমাদের জেলেরা মৎস্য আহরণ করে থাকে বা আমরা বাণিজ্যিকভাবে পুকুরে মাছ চাষ করি। তো এই যে অভ্যন্তরীণ জলাশয়। আর একটা হচ্ছে সামুদ্রিক উৎস, আমাদের যে সমুদ্র সীমা রয়েছে, বাংলাদেশের বিশাল একটা সমুদ্র সীমা রয়েছে, সেখান থেকেও আমাদের জেলেরা এই মৎস্য সম্পদ আহরণ করে। তাহলে এই তিনটা খাত থেকে মাছ আহরণের পরিমাণ ছিল তেত্রিশ দশমিক নব্বই লক্ষ মেট্রিক টন। তাহলে বিশাল একটা অর্জন আমাদের। তো দেশজ উৎপাদন বা জিডিপিতে মৎস্য খাতের অবদান ছিল চার দশমিক সাতত্রিশ শতাংশ। এই যে জিডিপি, যেটার বাংলা হচ্ছে দেশজ উৎপাদন, আমরা জিডিপি বলতে আমরা কি বুঝি আমার পূর্বের ক্লাসটাতে রয়েছে, কিন্তু আমি আবারও বলতেছি যারা পূর্বের ক্লাসটা দেখোনি তারা দেখে নিবে। তাহলে এই যে জিডিপি জিএনপি কথাগুলো এখন আসতেছে, এগুলো বুঝতে তোমার সহজ হবে। আমার ইউটিউব চ্যানেলে গিয়ে তুমি ওই ভিডিওটা পাবে, ওই ভিডিওটা দেখে নিতে পারো। তাহলে দেশজ উৎপাদন বা জিডিপিতে মৎস্য খাতের অবদান ছিল চার দশমিক সাতত্রিশ শতাংশ, এটা দাগিয়ে ফেলবে। দুই হাজার চোদ্দো পনেরো অর্থ বছরে মৎস্য খাতের অবদান তিন দশমিক উনসত্তর শতাংশ।
জিডিপিতে। তাহলে আমরা জিডিপিতে দুই হাজার চোদ্দো পনেরো অর্থ বছরে এটা দেখলাম। এরপর দুই হাজার পনেরো ষোলো অর্থ বছর এপ্রিল পর্যন্ত এই খাতের অবদান ছিল টাকার হিসাবে তিপ্পান্ন হাজার একশো ছেচল্লিশ কোটি টাকা, প্রবৃদ্ধির হার ছয় দশমিক উনিশ শতাংশ। তাহলে আমরা এই এই তথ্যটা, লেটেস্ট তথ্যটা আমরা দাগাবো, শেষের লাইনটা অবশ্যই দাগাবে। তাহলে আমরা দেখলাম যে মৎস্য খাত আমাদের জাতীয় আয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতেছে। এরপরে তিন নাম্বার যে খাতটা সেটা হচ্ছে শিল্প খাত। দুই হাজার বারো তেরো অর্থ বছরে জাতীয় উৎপাদনে শিল্প খাতের অবদান ছিল উনিশ দশমিক চুয়ান্ন শতাংশ। আচ্ছা, শিল্প খাতে কোন কোন বিষয়গুলো অন্তর্ভুক্ত হয়? পোশাক শিল্প, বিদ্যুৎ, গ্যাস, পানি সরবরাহ, খনিজ সম্পদ ও নির্মাণ শিল্প, এগুলো সবই শিল্প। প্রভৃতিকে এই খাতের অন্তর্ভুক্ত করা হলে তাতে জাতীয় অর্থনীতির এই খাতের অবদান অনেক বেশি। যেহেতু এগুলো সবই শিল্প, এই শিল্পগুলোকে যদি আমরা এখানে অন্তর্ভুক্ত করি তাহলে বলতেছে যে এই খাতের অবদান অনেক বেশি। আমাদের এমনিতে আমরা কৃষি প্রধান দেশ ছিলাম একসময়, আমাদের জাতীয় আয়ের বিশাল অংশ কৃষির উপরে নির্ভর ছিল। কিন্তু আমরা এখন আস্তে আস্তে আমরা কিন্তু আমাদের দেশে বিভিন্ন ধরনের শিল্প, গার্মেন্টস শিল্প, ওষুধ শিল্প, বিভিন্ন ধরনের শিল্প কিন্তু গুরুত্বপূর্ণ আকার ধারণ করতেছে এবং আমরা বৈদেশিক মুদ্রা বৈদেশিক বিদেশে রপ্তানি করে বৈদেশিক মুদ্রা অর্জন করতেছি। তাই শিল্পখাত দিন দিন আমাদের জাতীয় আয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা, তার গুরুত্বপূর্ণ ভূমিকা বৃদ্ধি করতেছে। তো দুই হাজার চোদ্দো পনেরো অর্থ বছরে এই খাতের অবদান ছিল বিশ দশমিক সতেরো শতাংশ। তাহলে দুই হাজার বারো তেরোতে ছিল উনিশ, আর এখানে আসছে বিশ, অর্থাৎ আস্তে আস্তে অবদানটা বাড়তেছে। দুই হাজার পনেরো ষোলো অর্থ বছর এপ্রিল পর্যন্ত এই খাতের অবদান ছিল দুই লক্ষ বিরানব্বই হাজার দুইশো বিরাশি কোটি টাকা, অর্থাৎ এটা হচ্ছে টাকার অঙ্কে। আর এটা প্রবৃদ্ধির হার, অর্থাৎ পূর্বের বেস ইয়ার থেকে এই এটার ইয়া বাড়ার হার হচ্ছে শতকরা দশ দশমিক তেত্রিশ শতাংশ। তাহলে শেষ তথ্যটা আর এই যে এই তথ্যটা অবশ্যই দাগাবে। তারপর আমাদের আরেকটা গুরুত্বপূর্ণ খাত হচ্ছে পাইকারি ও খুচরা বাণিজ্য। এই যে আমরা পাইকারি বাণিজ্য ও খুচরা বাণিজ্য, ব্যবসা বাণিজ্য রয়েছে, এই ব্যবসা বাণিজ্য আমাদের জাতীয় ইনকাম, এখান থেকে যে কর ট্যাক্স আসে, শুল্ক আসে, এটাও আমাদের এই জাতীয় আয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। দুই হাজার নয় দশ অর্থ বছরে জাতীয় আয়ে এই খাতের অবদান ছিল চোদ্দ দশমিক তিরিশ শতাংশ। দুই হাজার বারো তেরো অর্থ বছরে এই খাতের অবদান চোদ্দ দশমিক পাঁচ শতাংশ। দুই হাজার চোদ্দো পনেরো অর্থ বছরে এই খাতের অবদান চোদ্দ দশমিক বারো শতাংশ। তো দুই হাজার পনেরো ষোলো অর্থ বছর এপ্রিল পর্যন্ত এই খাতের অবদান দুই লক্ষ চোদ্দো হাজার চারশত সাত কোটি টাকা, প্রবৃদ্ধির হার ছয় দশমিক একষট্টি কোটি টাকা। তাহলে তুমি এখান থেকে শেষ লাইনটা অবশ্যই দেখাবে আর তুমি প্রথম লাইনটা দেখাইতে পারো। তাহলে শুরুর দিকে একটা তথ্য দিলাম, শেষের লেটেস্ট একটা তথ্য দিলাম।
তারপর হচ্ছে পরিবহন ও যোগাযোগ। দুই হাজার নয় দশ অর্থ বছরের জাতীয় আয়ে এই খাতের অবদান ছিল দশ দশমিক ছিয়াত্তর শতাংশ। আমাদের পরিবহন খাত যে ও যোগাযোগ ব্যবস্থা, সেখানে এই যে বাস বা রেল যোগাযোগ, সড়ক যোগাযোগ বা বিমান যোগাযোগ, এই সবগুলো অন্তর্ভুক্ত হবে। দুই হাজার বারো তেরো অর্থ বছরে এই খাতের অবদান দশ দশমিক আশি শতাংশ। দুই হাজার চোদ্দো পনেরো অর্থ বছরে এই খাতের অবদান এগারো দশমিক চোদ্দো শতাংশ। হ্যাঁ, অর্থাৎ এখানে তথ্যগত এখানে আসলে বোঝার খুব একটা কিছু নেই। এখানে তথ্যগুলো তোমাকে মুখস্থ করতে হবে, মুখস্থ করে এখান থেকে কয়েকটা তথ্য উপস্থাপন করতে হবে। এটার মাধ্যমে আমরা বোঝা তুমি বোঝাতে হবে যে পরিবহন ও যোগাযোগ কিভাবে অবদান রাখতেছে বা কত অবদান রাখতেছে। দুই হাজার চোদ্দো দুই হাজার পনেরো ষোলো অর্থ বছরের এপ্রিল পর্যন্ত এই খাতের অবদান ছিল এক লক্ষ উনসত্তর হাজার তিনশো সাতানব্বই কোটি টাকা, প্রবৃদ্ধির হার ছিল ছয় দশমিক একান্ন শতাংশ। তাহলে এই এইটা যেহেতু লেটেস্ট তথ্য, এই তথ্যটা অবশ্যই দাগাবে। আর এখান থেকে দুই হাজার চোদ্দো পনেরো এটা দিতে পারো, এই দুটা দিলে হবে। স্বাস্থ্য ও সেবা খাত। স্বাস্থ্য যে আমাদের এই যে চিকিৎসা ব্যবস্থা, যে হাসপাতাল, ওষুধ, এই যে এগুলো হচ্ছে আমাদের স্বাস্থ্য সেবা খাত। দুই হাজার নয় দশ অর্থ বছরে দেশজ উৎপাদনে বা জাতীয় আয়ে এই খাতের অবদান ছিল এক দশমিক ছিয়ানব্বই শতাংশ। দুই হাজার বারো তেরো অর্থ বছরে এই খাতের অবদান ছিল দুই দশমিক উনপঞ্চাশ শতাংশ। দুই হাজার চোদ্দো পনেরো অর্থ বছরে এই খাতের অবদান এক দশমিক চুরাশি শতাংশ। তাহলে এখানে আমাদের এই খাতের অবদান একবার এই যে এখানে বাড়ছে আবার কমছে, অর্থাৎ এই খাত সমানভাবে অবদান রাখতে পারে নাই, উত্থান পতন ঘটেছে। দুই হাজার পনেরো ষোলো অর্থ বছরে এপ্রিল পর্যন্ত এই খাতের অবদান চৌত্রিশ হাজার সাতশো তেরো কোটি টাকা, অর্থাৎ এই এপ্রিল পর্যন্ত আমরা দুই হাজার পনেরো ষোলো অর্থ বছরের যে হিসাবটা, এটা প্রত্যেকটাতে কিন্তু এপ্রিল পর্যন্ত, অর্থাৎ এখনও পুরো অর্থ বছরে কমপ্লিট করা এখানে সম্ভব হয়নি। তো এপ্রিল পর্যন্ত এই খাতের অবদান ছিল চৌত্রিশ হাজার সাতশো তেরো কোটি টাকা এবং এই প্রবৃদ্ধির হার ছিল আট দশমিক পঁয়তাল্লিশ শতাংশ। অর্থাৎ আগের বছর থেকে এটার প্রবৃদ্ধি শতকরা হার ছিল আট দশমিক পঁয়তাল্লিশ শতাংশ। তাহলে স্বাস্থ্য সেবা খাত এভাবে আমাদের জাতীয় উৎপাদনে, জাতীয় আয়ে অবদান রাখতেছে। তো আমাদের এই খাতগুলার আমাদের অর্থনীতিতে আমাদের গুরুত্ব কীরকম আমরা এখন সেটা দেখব। এককভাবে ধরলে আমাদের মোট জাতীয় উৎপাদনে কৃষির অবদানই সর্বাধিক। আমরা যে খাতগুলো বলছি জাতীয় উৎপাদনে যেগুলো ভূমিকা রাখতেছে, সেখানে যদি এককভাবে সবচেয়ে বেশি অবদান রাখতেছে আমাদের কৃষি কৃষি খাতটি। তবে শিল্পের ভূমিকাও দিন দিন গুরুত্বপূর্ণ উঠছে। ওই যে আগেও বললাম, আমরা একসময় কৃষি প্রধান দেশ ছিলাম, এখন আমরা আস্তে আস্তে শিল্পের দিকে যাচ্ছি। কারণ একটি দেশ আসলে কৃষির মাধ্যমে, শুধু কৃষির মাধ্যমে উন্নত হওয়া সম্ভব নয়। এখানে যেহেতু বর্তমান বিশ্ব বাণিজ্যে যে শিল্পের ভূমিকা, শিল্পই গুরুত্বপূর্ণ হয়ে উঠছে, তাই তাই শিল্পে শিল্প অগ্রসর হতে হবে একটি দেশকে উন্নত হতে হলে। আমরা সেদিকে আস্তে আস্তে যাচ্ছি, এই জন্য শিল্প খাতটাও আমাদের জাতীয় আয়ে গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। এছাড়া সেবা খাতসমূহ দেশের অর্থনীতিতে বিরাট অবদান রাখতেছে। সেবা খাত, এই যে স্বাস্থ্য, শিক্ষা, এই যে এই জাতীয় সেবা খাতগুলো কিন্তু আমাদের অর্থনীতিতে আস্তে আস্তে অবদান রাখা শুরু করছে। বর্তমান বিশ্ব প্রযুক্তি নির্ভর, এখন আগের মতো কিন্তু আমরা সেই মান্ধাতার আমলে বা সনাতন পদ্ধতিতে এই কৃষিকাজ বা অন্যান্য যে ইয়েগুলো করলে হবে না, বর্তমান বিশ্ব প্রযুক্তি নির্ভর। তো যদি আমাদের এই অর্থনীতির যে বিভিন্ন খাতগুলো আমরা বলছি, এগুলোর সাথে যদি আমরা প্রযুক্তিকে সংযুক্ত করতে পারি, যেমন কৃষিক্ষেত্র, কৃষিক্ষেত্রের মধ্যে যদি আমরা আগের এই যে গরু হাল দিয়ে জমি চাষ করি, তাহলে আমরা যেভাবে কৃষি উৎপাদন করতে পারবো, এখন যদি এই যে অন্য অন্য যে জমি চাষের যে প্রযুক্তি বের হয়েছে, ট্রাক্টর বা এই যে পাওয়ার টিলার বা এই জাতীয় এই প্রযুক্তিগুলো যদি আমরা কৃষিক্ষেত্রে অ্যাড করতে পারি, তাহলে কিন্তু আমাদের কৃষি উৎপাদন বহুগুণে বেড়ে যাবে। তো সেটাই বলতেছে, কৃষি, শিল্প, যোগাযোগ, সেবা প্রভৃতি খাতের উন্নয়নে প্রযুক্তির বিকাশকে কাজে লাগিয়ে, অর্থাৎ এগুলোর প্রত্যেকটা ক্ষেত্রে, এই যে শিল্পক্ষেত্রেও বিভিন্ন ধরনের প্রযুক্তি বের হয়েছে, এই প্রযুক্তিগুলা, এই যে রোবট বের হয়েছে, অটো, অনেক অটো মেশিন বের হয়েছে, যেটা শুধু মানে মানুষ যেটা আগে উৎপাদন করতো একটা মেশিনের মাধ্যমে এখন এক ঘন্টায় তার কয়েক গুণ বেশি উৎপাদন করা যায়। তাহলে এই যে শিল্প খাতে, যোগাযোগ ব্যবস্থায়, সেবা খাতে আমরা যদি এই উন্নয়ন উন্নত প্রযুক্তিগুলা কাজে লাগাইতে পারি, তাহলে আমাদের সহজে আমাদের জাতীয় উন্নয়নকে ত্বরান্বিত, জাতীয় আয় বৃদ্ধি করতে পারবো। তাহলে যখন এই প্রযুক্তি আমাদের আয়গুলোর সাথে সংযুক্ত হবে, আমাদের কৃষিক্ষেত্রে, সেবা ক্ষেত্রে খাতে ব্যাপক অবদান রাখার সুযোগ হবে। তো সুষ্ঠু পরিকল্পনার মাধ্যমে বিভিন্ন খাতের উন্নয়নের মধ্যে সমন্বয়, আয়ের ভারসাম্য রাখা গেলে জনগণের জীবনমানের উন্নয়নও তা সহায়ক হবে। অর্থাৎ সুষ্ঠু পরিকল্পনার মাধ্যমে, অর্থাৎ এই যে কৃষিক্ষেত্রে কিভাবে কি প্রযুক্তি ব্যবহার করতে হবে, কৃষিখাতের উৎপাদনগুলো শিল্প খাতে কীভাবে অবদান রাখতে পারে, বা কোন শিল্পের জন্য কোন কাঁচামালটা দরকার সেটা বাংলাদেশে উৎপাদন বা কৃষি কৃষিকাজে সেটাকে সম্পৃক্ত করা, এই যে এই জাতীয় যে সুষ্ঠু পরিকল্পনা রয়েছে একটা খাতের সাথে আরেকটা খাতের যে সমন্বয়, এগুলো যদি আমরা সুষ্ঠুভাবে করতে পারি, সমন্বিতভাবে করতে পারি, তাহলে বলতেছে যে আমাদের জাতীয় আয় সমৃদ্ধ হবে এবং আমাদের জনগণের জীবন মানও অনেক উন্নয়ন ঘটবে। এইভাবে আমাদের বিভিন্ন খাতগুলো আমাদের জাতীয় আয়ে গুরুত্বপূর্ণ অবদান রাখছে, আরও রাখতে পারে। তো আজকের ক্লাস এ পর্যন্তই। তোমরা যারা মনোযোগ সহকারে ক্লাসটি দেখেছো তোমাদেরকে ধন্যবাদ জানিয়ে এবং তোমাদের পড়াশোনা যাতে ভালোভাবে হয় সেই আশাবাদ ব্যক্ত করে আজকের ক্লাসে বিদায় নিচ্ছি। হ্যাঁ, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।